প্লে হ্যাঁ প্লে আছে। এই আইনুল ভাই, আপনার তো আমি খুঁজতেছি।
ও আদাব দাদা, ভালো আছেন?
জি আছি ভালো। এগুলো কি করছে তোমার লোকে কাজ?
কি দাদা কিছু বলবেন? ও কে দাদা, কি হয়েছে?
এই যে এত ঘন কাটাকাটি, এই যে এটা কাটা, এটা আবার এই রুমে এক ওয়ালে তিনটা, ওই পাশে আবার দুইটা, হ্যাঁ এ পাশে তিনটা, এত ঘন কাটাকাটি কেন?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি রেগে গেছেন।
পুরো ওয়ালটা তো আমার শেষ করে ফেলাইছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য রেগে গেছেন। আচ্ছা বন্ধুরা, এখন আমি এই বিল্ডিংটির একটি বেডরুমে কি কি লাইন করেছি, ওয়াল কাটাকাটি করেছি বেশি। আমাদের প্রিয় দাদা ভাই, ইনি কিন্তু এই বিল্ডিংটির মালিক, আমাকে কাজটা ভালোবেসে দিয়েছে। উনি আমার উপর এখন খেপে গেছে, মানে রাগান্বিত হয়েছে যে আমি এই দেখুন কতগুলো কেটে পাইপ ফিটিং করেছি, এখানে আবার কাটা কেটেছি, আবার হচ্ছে এই সাইডেও কেটেছি, দেখতে পাচ্ছেন
এত ঘন কাটাকাটি কেন? এত ঘন কাটাকাটি হলে তো ওয়ালের সমস্যা।
আমি কিন্তু এখানেও কেটেছি। তাহলে আমি এখন দাদাকে বুঝাবো যে আসলে মানে কেন কাটছি। আপনি এখানে একটু আসেন, আপনাকে বুঝাই দাদা, তুমি কাছাকাছি এসে।
হুম
এখন দাদা এখানে আমি এক দুই তিন, তিন গ্যাং স্টিল বোর্ড দিছি। এই স্টিল বোর্ডের কাজ হচ্ছে এখানে একটা ফ্যানের ডিমার থাকবে, অর্থাৎ ফ্যানের রেগুলেটর থাকবে, তার মধ্যে একটা কিন্তু চলে যাবে।
হুম
এখানে একটা সকেট থাকবে, আপনার এখানে মোবাইল চার্জ দিবেন বা বিভিন্ন কাজে ব্যবহার করবেন, একটা সকেট দিব। আর এখানে সুইচ থাকবে, এখানে যেমন ডিম লাইট জ্বলবে, এলইডি লাইট জ্বলবে বা টিউব লাইট জ্বলবে, ওর সুইচ থাকবে।
হুম
তাহলে কিন্তু তিনটা মেকআপ হলো। আর আমরা এগুলো বেশি কেটেছি কেন, ওই যে কালোটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আমাদের বাতি থাকবে, হোল্ডার।
জি জি হুম।
আবার এখানে যে কালোটা দেখতে পাচ্ছেন ওখানে হোল্ডার থাকবে, কেননা আপনার বিল্ডিং নিতে সোলার, কারেন্ট, আইপিএস সব কিন্তু একসঙ্গে ঢুকা হবে।
কিন্তু এত ঘন।
আচ্ছা, তারপরে এখানে যেটা দিয়েছি আমি, এটা হচ্ছে টু গ্যাং। এই টু গ্যাং এর কাজ হচ্ছে আপনি যদি ওয়াইফাই নেন অথবা যদি ডিশ সকেট নেন, একটা ডিশ সকেট থাকবে এবং একটা পাওয়ার সকেট থাকবে ইলেকট্রিক্যাল।
হুম
এটা বুঝতে পেরেছেন?
জি
এখন এই লাইনটা আমাদের কেটে আনার উদ্দেশ্য হচ্ছে এখানে, কেননা আপনি এর আগে বলেছিলেন যে এখানে আমরা আপাতত একটা সকেট দিয়ে রাখবেন যেন ফ্রিজ বা যে কোনো একটা জিনিস চালাইতে পারি, এই জন্য এটা আমরা দিয়েছি। এখন এখানে আসেন, এই যে উপরে যে আমরা কাটছি, এই যে উপরে যেটা কাটছি ওইটা দেখতে পাচ্ছেন আপনি এসির সকেট।
জি জি হ্যাঁ হ্যাঁ।
এসির সকেটের জন্য কিন্তু আমরা ওইটা কাটিয়ে দিছি।
আবার এইটা এইটা এটা।
এইটা কাটছি হলো আপনার যে এখানে মানে বেড থাকবে, মানে আপনার যে বিছানা থাকবে, যেন আপনি বিছানা থেকে সহজেই মোবাইল চার্জ দিয়ে মানে এটা করতে পারেন এইটা।
হ্যাঁ জি হ্যাঁ।
এখন এখানে যে কাটছি, আচ্ছা এই যে এখানে যে কাটছি আমরা, এখানে আমাদের একটা দুই গ্যাং থাকবে, এরকম একটা দুই গ্যাং থাকবে।
আর এইদিকে।
এই দুই গ্যাংয়ের কাজ হচ্ছে আপনার যখন ঘরটাতে ফার্নিচার সাজাবেন, সাজানোর পরে যদি এখানে একটা ওয়্যারড্রপ রাখেন, তখন আপনারা এই ওয়্যারড্রপের ড্রপের উপরে কিন্তু মানে টিভিও রাখতে পারেন বা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসও রাখতে পারেন।
হুম
এ কারণে কিন্তু আমরা এটা দিয়েছি, একটা সকেট থাকবে এবং একটা ওয়াইফাই অথবা ডিশের সকেট থাকবে। এখন এই যে এইখানে কাটার উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে বাথরুম।
জি
এই বাথরুমে আপনার যেমন গিরিজারের জন্য কিন্তু একটা সুইচ চলে যাবে বাথরুমের গিরিজারের জন্য, তাহলে একটা চলে গেল, আর একটা ফাঁকা থাকবে।
হুম
এটাতে যে বাথরুমের গ্যাস বাইর করার জন্য ওয়াশ ফ্যান দেওয়া হবে, গ্যাস ফ্যান, ওইটা সুইচ থাকবে এবং বাতির সুইচ থাকবে। তারপরে দাদা এদিকে আসেন। এখন বন্ধুরা আপনি দেখলেন এতক্ষণ থেকে আমার দাদাকে বুঝাই দিলাম, দাদা আমি আপনার এখানে ওয়াল বেশি কেটেছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কাজে যদি লাগে তাহলে তো ওইটাই আমরা কাটবো, তাই না? এখন যাই হোক আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। এখন আপনি বলেন আমাদের কাজগুলো থেকে আপনি সন্তুষ্ট না এখনো রাগ আছে বলেন?
না, এখন যেটা দেখলাম দেখি বুঝছি অনেক ভালো।
তো যাই হোক আমার দাদা একটু বুঝতে ভুল করেছে, তাই আমি ভালো করে বুঝিয়ে দিলাম, উনি আমাদের কাজে সন্তুষ্ট।
হ্যাঁ।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন টেকনিক্যাল সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফেজ।